7, text 30. সপ্তম অধ্যায় 30 শ্লোক। সাধিভূতাদিদৈবং মাং সাধিয়জ্ঞং চ ये বিধু প্রয়াণ কালেপি চ মাম তে বিদুর্যুক্ত চেতসঃ। বাংলায় প্রভুপাদ অনুবাদ করেছেন, আধিভূত আধি দৈব কিংবা আদি যজ্ঞ, সেই সব তত্ত্ব জ্ঞানী যারা হয় বিজ্ঞ, তাহারাও প্রয়াণ সময়ে ভুজে মরে, পরমাত্মার সালোক্য লাভ সেয়া করে। আধিভূত আদি দৈব কিংবা আদি যজ্ঞ, সেই সব তত্ত্ব জ্ঞানে যারা হয় বিজ্ঞ, তাহারাও প্রয়াণ সময়ে ভুজে মরে, পরমাত্মার সালোক্য লাভ সে করে। অর্থাৎ যে আমাকে পরম আদি দেব আদিভূত জগতের সৃষ্টি মূল কারণ, যে আমি সমস্ত দেবতা মূল কারণ এবং আমি সমস্ত যজ্ঞের ভোক্তা, সে আমার সালোক্য মুক্তি লাভ করিবে মৃত্যুকালে। তাৎপর্য, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যে মানুষ ভগবানের সেবা করে, সে কখনই পরমার্থ সাধনের পথ থেকে বিচ্যুত হয় না। ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে মানুষ বুঝতে পারে যে তিনি হচ্ছেন সমস্ত জড়া জগতের নিয়ন্তা। এমনকি বিভিন্ন দেব দেবীরাও তার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এইভাবে ভগবানের দিব্য সান্নিধ্য লাভ করার ফলে ভগবত ভক্ত ধীরে ধীরে কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠে এবং মৃত্যুর সময়েও এই ধরনের কৃষ্ণ ভক্ত কৃষ্ণকে বলেন না, এভাবে ভুলেন না, এভাবে তিনি ভগবানের কৃপা লাভ করে অনায়াসে ভগবানের অপ্রাকৃত ধাম গোলক বৃন্দাবনে উত্তীর্ণ হন। ভগবদ গীতার এই সপ্তম অধ্যায়ে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে পূর্ণ কৃষ্ণ চেতনা লাভ করা যায়। কৃষ্ণ ভাবনামৃতের প্রাথমিক স্তরে ভগবত ভক্তের সঙ্গ লাভ করা কর্তব্য। এই পারমার্থিক সঙ্গ লাভ করার ফলে সরাসরিভাবে ভগবানের সঙ্গে সংযোগ হয় এবং তার কৃপার ফলে জানতে পারা যায় যে শ্রীকৃষ্ণেরই হচ্ছেন পরমেশ্বর ভগবান। সেই সঙ্গে সেই এটাও জানতে পারে যে স্বরূপত কৃষ্ণ দাস হইয়া সত্ত্বেও কিভাবে জীব শ্রীকৃষ্ণকে ভুলে যায় এবং প্রাকৃত কর্মের বন্ধনে পতিত হয়। তখন সে বুঝতে পারে যে মনুষ্য জন্ম লাভ করার ফলে সে তার অন্তরে কৃষ্ণ ভাবনামৃতকে বিকাশিত করে তুলবার এক মহৎ সুযোগ লাভ করেছে এবং ভগবানের অহৈতুকী কৃপা লাভ করবার জন্য এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করা উচিত। এই অবস্থায় তিনি শ্রদ্ধা ভক্তি সহকারে ভগবানের লীলা শ্রবণ ও কীর্তন করে মহানন্দ অনুভব করেন। তিনি নিশ্চিতভাবে জানেন যে এরই মাধ্যমে তার পরমপ্রাপ্তি সাধিত হবে। এই সুদৃঢ় বিশ্বাসকে বলা হয় দৃঢ়ব্রত। এর থেকেই শুরু হয় ভক্তি যোগ বা দিব্য ভগবত সেবা। সমস্ত শাস্ত্র দিতে একথা স্বীকৃত হয়েছে। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের সারমর্ম হচ্ছে এই সুদৃঢ় বিশ্বাস। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী গীতার বিজ্ঞান যোগে নামক সপ্তম অধ্যায় সমাপ্ত। সাধিভূতাদিদৈবং মাং সাধিয়জ্ঞং চ ये বিধু প্রয়াণকালে পিচ্চ মাম তে বিদুর্যুক্ত চেতসা। তো এখানে চার রকম মানুষ ভগবানের কাছে আসেন, যে দুঃখের মধ্যে, যে জিজ্ঞাসুক, যে চায় অর্থ এবং যে জানে প্রমাণ, পরমাত্মা, মোক্ষা অথবা ভগবত উপাসনা। এই চার প্রকার মানুষ বিজ্ঞ, জিজ্ঞাসুক, আর্থার্থী ও যে যার বিপদে গ্রস্ত, তারা ভগবানকে ডাকে।
তো মহাপুরুষের শিক্ষা অনুসারে ওই সব চার প্রকারে মানুষ হচ্ছে আংশিক ভগবানের কৃপা প্রাপ্ত মানুষ, অংশীদারি, পূর্ণ চিরকালের তারা লাভবান নয়। কেননা তারা কেবল এই বিশেষ পরিস্থিতির মধ্যেই তারা ভগবানকে ডাকা করছে, ডাকছে। যদি আমরা রৌদ্র মধ্যে যাই তবে আমরা রৌদ্রের, সূর্যের তাপের উপকার আমরা পাব। আমরা যদি গাড়ির মধ্যে লুকিয়ে থাকি তখন আমরা সেই সূর্যের আলো উপকার পেতে পারবো না। সেই লাহাম এ ভগবান কৃপা ঠিক সূর্যের আলো মতন সবাইয়ের জন্য আছে, কিন্তু কতটুকু তার নেবার আমাদের ক্ষমতা আছে, এইটি হচ্ছে পার্থক্য। আমরা কেবল ভগবানের দয়া নেব বিপদের সময় না সব সময়, এইটি হচ্ছে আমাদের বিবেচনা করবার তত্ত্ব। সাধারণভাবে হয় কি, আমরা বিপদে পড়ে গেলাম, অন্য কেউ সাহায্য করতে পারে না, তখন আমরা ভগবানকে ডাকি। আর যখন বিপদটা পার হয়ে গেল ভগবানকে ভুলে যায়, ঠিক নাই? সরস্বতী পূজা কোন সময় বেশি ধুমধাম হয়, পরীক্ষার আগে না পরে? সুতরাং এটি আমাদের স্বভাব। কিন্তু ভগবানের দয়া কেবল বিপদের সময়ের জন্য নয়, তিনি সব সময় দয়া দিতে প্রস্তুত। আমরা নিত্যে প্রস্তুত কি না, এই হচ্ছে প্রশ্ন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু এবং এই ভাগবত গীতা এমনভাবে শিক্ষা দিচ্ছেন যে আমরা যদি ভগবানের দয়া সব সময় নিয়ে থাকি তাহলে এটি সব থেকে উত্তম স্তরে। কেননা ভগবান তখন এমন মনকে স্থিরতা করিবেন যে তার কখনো ভুলে যাওয়া হবে না, এমন মৃত্যুকালে বুলানো হবে না, সালোক্য মুক্তি প্রাপ্ত হইবে, তার নিজের ধামে ফিরে যাওয়া হবে।